Hello friends, welcome to my live.
নাই কই যায় সব বন্ধুই নাই তোমার ফোনে,
একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা কেটে গেছে, তাই আবার চালু করে দিলাম।
তোমার ফোন হচ্ছে। হ্যাঁ, ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে গেলে নাকি?
কেউ কি নেই বন্ধুরা? তিরিশ মিনিট থাকবো লাইভে, যদি কেউ থেকে থাকো চলে আসো। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
মরে যাবো, হেসে মরে যাবো।
আমার গালটা এদিকটা ফুলেছে না, ঠান্ডা লেগেছে।
পড়া গাছ বলে পানি খাবে বলে হচ্ছে না, পানি খাবে বলে এই করতে পারছে না, ধরতে পারছে না। এই মোবাইল দেখবে। তুমি যখন বলবে যে আমি ঘুমিয়ে যাবো, তখন সাউন্ড কমিয়ে দেবো।
দেখো আমাদের এটা ফ্রিজটা কি লেখা আছে দেখো,
ঘুমোবে তুমি?
more star more saving, power saving card, annual energy consumption একশো এগারো unit per years, label period একই জানুয়ারি দু হাজার তেইশ থেকে লঞ্চ হয়েছে একত্রিশ একত্রিশে ডিসেম্বর, আর ইয়ে আছে দু হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত।
আবার তুমি সাউন্ডটা কমিয়ে দাও তো একটু, তুমি সাউন্ডটা কমিয়ে দাও।
ব্র্যান্ড এলজি, মডেল।
তুমি ঘুমোবে তা
লাইক ডান করে করে দাও।
সাউন্ডটা কমিয়ে দাও।
আলাদা।
এইটা দিয়ে আছে work works without stabilizer, voltage দিয়ে আছে এতে অটোমেটিক, আমাদেরকে স্টেবিলাইজার লাগবে না।
ঘুমিয়ে তোমাকে দেখে নেবো।
লাইক ডান করে দাও একটা। কি হলো তোমার? বেকার শুধু শুধু লাইট চালিয়ে বসে আছি,
বাড়া পয়সা দিয়ে গেল।
ভিউয়ার্সই নাই।
ওরা কেটে নিচ্ছে তোর কাছ থেকে, তোর কিছু ভুল হয়েছে।
লাইক ডান করে দাও একটা, লাইক ডান। না এই যে কপিরাইট স্ট্রাইক আছে, স্ট্রাইকটা নাকি কেটে দিয়েছে। যে জায়গায় ছিল ন হাজার ন হাজার সাত ঘন্টা, এই ন হাজার সাতশো ঘন্টা, সে জায়গায় করে দিয়েছে আমার মাত্র বাহান্ন ঘন্টা।
দিবে না ওরা, দিবে না,
কমসে কম চার হাজার ঘন্টাটা রাখ, তারপরে কেটে লিখা। আর মনিটাইজেশনে অ্যাপ্লাই করলাম, সেটাও বন্ধ করে দিয়েছে, হয়নি। আবার তিন মাস।
দিবে না রে বাড়া ওরা। ওই যারা ঝাঁটি ফাটি মেয়ে আছে ওদের দিকে দিবে।
তা ঠিক বলেছ। কে আছো লাইভে? একজন আছো, বুঝতে পেরেছি কে আছো। একটা লাইক ডান করে দাও। কে আছো কমেন্ট করো, লাইক ডান করে দেবে। কে কোথা থেকে দেখছো লাইক ডান করে দেবে, আর কমেন্ট করে বলবে কোথা থেকে দেখছো।
Thank you like done করে দেওয়ার জন্য। তিরিশ মিনিট থাকবো, তারপরে চলে যাব, আর লাইভে থাকবো না। জানলার ধারে কি করছো?
ঘুমোচ্ছে।
হুম
জানলার ধারে কি করছো? ঠান্ডা হাওয়া। ওই ওষুধটা একটা খেয়ে নাও, প্যারাসিটামল আছে, অ্যান্টিবায়োটিক আছে। ভিজেছো না কদিন, তার জন্য ঠান্ডা লেগে গেছে। আমার পাটা কোথায় কেটেছে আমার হুঁশ নাই তো, কতটা কেটে গিয়েছে, পড়ে যেয়ে কেটেছে মনে হয়। হ্যাঁ দাদা, হ্যাঁ পড়ে যেয়ে কেটেছে মনে হয়।
দেখলাম তো ভালো বললাম তো তোমাকে, ওই জন্য আপনাকে কেটেছি।
ইন্দা ভগমা হয়ে যাবো এবারে। কাল আবার কুটুম আসবে, কি করে কি হবে। ঘরের অবস্থা খুবই খারাপ বর্ষার দিনে।
আমি শুতে পারবো না, মাথা ধরে যাচ্ছে আমার।
কেন?
তুমি ওই ওষুধ একটা খাও না, দেখো
তো বাবা ওষুধ আমি
ওই তো এখানে আছে, দিচ্ছি দাঁড়াও।
আমার লাইন পনেরো উঠে গেল।
তুমি কি কাটলো প্যারাসিটামলটা? কে কাটলো? কলকাতা থেকে দেখছো? আচ্ছা ঠিক আছে, দেখো কলকাতা থেকে। এগুলো কিসের ওষুধ?
ডিসপ্লেবল ট্যাবলেট। না, বাইরে আছে, আমি এনে দিচ্ছি। ফোনটা নামানো থাক।
মা
হ্যাঁ,
যদি মুরগিটা এক করো দেখবি তো উঠবি তো কোথায় খুঁজে পেলাম না একটাকে।
অমনি করেই যাবে তোর।
ওইটা যাবে তো কি করবি? গোটায় খুঁজলুম দেখলি তো প্রত্যেক দিন ওই মুরগি হারিয়ে যাবে, খালি হারিয়ে যাবে, ঠিক ঢুকবে। আচ্ছা আমি চোখে নিয়ে দিলাম দুপুরে কুতু আসে না কোথায় বলতে জানি।
দুটো কিসে কিসে দুটো
একটা অ্যান্টিবায়োটিক, একটা একটা প্যারাসিটামল, একটা অ্যান্টিবায়োটিক।
দুটো খেলবো জমা নাই কিন্তু গায়ে।
তোর দিলাম তখন
আমারও একবার হবে।
আবার আরে
এই এত পানি খাটায় পাঁচ দিন ধরে চুলগুলো ভিজে, আবার আজকে শ্যাম্পু করেছি, চুলগুলো শুকায় নাই।
এখানে এখানে একটা কিছু এখানে একটা কিছু দেবে যে শুবে ধরো এই সাইডে শুবে না, এই সাইডে শুবে।
এই সাইডে।
আমি ফেসবুকে বেশি ভিডিও দিচ্ছিলাম না, এই ইউটিউব নিয়েই পড়েছিলাম বেশি। এটা বেশি ভিডিও হচ্ছে, এই ভিউয়ার্স হচ্ছে, এটা বেশি তাড়াতাড়ি পাবো। সাবস্ক্রাইবারটা হয়ে গেল, ওয়াচ টাইমটা কেটে দিল। লাইভ বেশি বেশি করতে বলছে, যত লাইভ করবো তত ই পাবো। প্রত্যেকদিন দিনে চার ঘন্টা করে লাইভ করতে বলছে, মানে সকালবেলা এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, আবার বিকেলে, আবার সন্ধ্যায় চার ঘন্টা করে লাইভ করলে বলছে যদি একজন করেও দেখে অতগুলো সাবস্ক্রাইবারের মধ্যে একজন করে দেখলেও প্রত্যেক দিন চার হাজার ঘন্টা, এই চার ঘন্টা করে হবে। এরকম করতে করতেই বাড়বে। এত গন্ধ আসছে কোথা থেকে?
ভিজেছে ওরা কাল তখন
গাড়িতে বৃষ্টি হচ্ছিল নাকি?
গাড়িতে কদিন বৃষ্টি হলো তখন ভিজলাম না, তখন তো কিছু হয় না। আবার যে
তখন গরম ছিল।
এখন ধর আবার পানিটা হয়েছে, সেদিনে পানিটা সবারই যজন ভিজেছে তাদের মধ্যে সিমসিম করে হলো না, তখন যারা ভিজেছে তাদেরই শরীর খারাপ।
হুম। এই মা, কোথায় কি পাগল হয়ে গেছিল ফোনটা। ইউটিউব মনে হয় ইমপ্রেশন পাঠায়নি, তার জন্য ভিউয়ার্স আসেনি একদম। দুটো ভিউয়ার্স, একটা এসে চলে গেছে আর একটা আছে। কে কোথা থেকে দেখছো ভাই একটু কমেন্ট করো। একটু ধূপ দিয়ে দিলে না মশা ছিঁড়ে দেবে তো, প্রচুর মশা আছে।
হুম, না সামনে আছে ওদের।
একটা ধূপ দিয়ে দাও। দিচ্ছি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে দিও। প্রায় কুড়ি মিনিট হলো লাইভটা বেকার চালু করে বসে আছি, কোনো ভিউয়ার্স নেই। কাল থেকে ভাবছি দিনে চারবার করে লাইভ করব। ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে না। দুইজন আছো আর একজন কে আছো কমেন্ট করো।
মানে অনেকটা সব ওটা জ্বলছে।
কান্ডারি মেরে দেবো,
না, ফেলাতে বাদ দিয়ে
ভয় লাগে।
আর ইটা নিয়ে আসো, তোয়ালিটা ওই সাইডে দিয়ে দাও তো, ওইটা মাথায় নিতে পারবে না, জ্বলছে ওটা।
হুম, দিয়ে দাও। ফ্যানটা চালাবো,
চালাও।
গরম লাগছে। একবার চালাই দিয়ে বন্ধ করে দেবো।
না,
বাবুকে সাইডে দাও।
মাদার করলে সরাই দিকে
ওখানে লাইটটা জ্বেলে রেখে দেবো। মুরগিগুলো আছে,
তাহলে অনেক ভালো জিনিস, ভালো জিনিস দাও না।
চাল চাপা দিয়ে আছে, জাল দিয়ে আছে, জেলে দিই নাকি?
বাইরে কাউকে দেখো, লাইভ লাইভ একটু যাদের ভিউ পাবে, তাদের দেখো, লাইভ ভিউ করো, শেয়ার করো, কমেন্ট করো, কমেন্ট করো, তাই সবাই চলে।
ফেসবুক লাইভ, ফেসবুকে হয়। লাইটটা কই?
হুম,
টর্চ লাইটটা রেখেছ?
তুমি জানো নি।
দেখো ভালো করে রাখো, আমি নেবো না এখন, রাখো। এই ধারে জানলাটা বন্ধ করে দাও।
ওটাকে বলো বলো শুনে আবার তাহলে।
ঠিক আছে, বাই, আজকের মতো রাখলাম, কালকে আবার লাইভ আসবো, সবাই চলে এসো।